মানকলাস পেল বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের যে বিপ্লব সুচিত হয়েছে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে সেই আলোতে যারা অনেক প্রহমানকে আজকে خلاص দেয়া হয়েছে আমরা মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আজকে বাংলাদেশে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের মুক্তি হয়ে خلاص হয়েছে

আপনারা জানেন বিগত সরকার আমলে তারেক রহমান সাহেবের নামে বিভিন্ন থানায় বিভিন্ন জেলায় মিথ্যা মামলা হয়েছিল সেই आमदार সেই কইরা কইরা ধরা মা সেই শরদ লরচাসকে खासदार দোষ তারেক নামে একটা মিথ্যা মামলা করেছিল মিথ্যা মামলা করে আমাদের ভাতপ্রাপ্ত চেয়ারম্যানকে আদালতের প্রধান বিচারপতি সাক্ষ্য আজকে মিথ্যা প্রমাণিত করে তাকে খালাস দিয়েছে এতে প্রমাণিত হয় বিভিন্ন দিনে ছোট মামলা খেলাটা দিয়ে এবং তারেকের নামে ছিল সমস্ত মামলা মিথ্যা মামলা ছিল এই মিথ্যা মামলা দিয়ে তারা কোথায় গেছে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা মানুষকে দিন আটকে রাখা যায় না মিথ্যা মামলা দিয়ে কোনদিন বিএনপি দমন করা যায় না এই জায়গা তারা দেশ সারা ভারত আছে আর বিএনপি লোক আজকে রাস্তায় উল্লাস মিছিল করছে বলতে চাই এই সেই শেখ হাসিনার কিছু প্রচারটা এখনো কিন্তু হুমকি দুমকি দিয়ে তারা বিভিন্ন রকম কার্যকলাপ করার চেষ্টা করছে আগামী দিনে তারা যেন মাথা জল দিয়ে আসে না পরে পর আওয়ামী লীগ যদি এখানে কোন আমলে যদি এখানে কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদেরকে দমন করতে হবে আপনারা মনে করছেন যে এখন আমলিক মনে হয় শুধু আবার আসবে কিন্তু চল্লিশ বছর কেন আশি বছর এই চাই সরকার কিন্তু অনেকে কিন্তু এখনো দ্বিধা সংকটে রয়েছে দ্বিধা সংকট ভুলে গিয়ে দলের সাথে আগামী দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে নির্দেশনা দিয়েছেন আগামী নির্বাচন কিন্তু অত সহজ নয় খেয়াল রেখে কিছু কিছু লোক আছে আমাদের ভিতরে ঢুকে আমার চেষ্টা করছে সেই দিকেও আমাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে খেয়াল রেখে আগামী দিনে যদি দল শক্তিশালী হয় সেই জন্য সকলকে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড পর্যায়ে নেতা কর্মীদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতার আস্তে করে আমি আমার বক্তব্য ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ দল জিন্দাবাদ এবং আসতে পর্যন্ত এখানে আমরা সভাপতি ঘোষণা করতে